वीर्यङ्करवावहै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। তার আগের কয়েকটা শ্লোক একটু আমরা মনে করে নিতে চাই, যেখানে এই আত্মার সর্বত্র ব্যাপিত্ব সেটিকে বুঝিয়েছিলেন শ্রুতি নচিকেতার উদ্দেশ্যে, যমরাজ নচিকেতার উদ্দেশ্যে, এবং সেখানে বলেছিলেন যে এই আত্মাই হৃদয় মধ্যে অধিষ্ঠিত, এই যে আত্মা, তিনি প্রাণ অপান বায়ুর সঞ্চালনের জন্য, অর্থাৎ এদের অস্তিত্ব থেকে এরা যে আমাদের সমস্ত শরীর, মন, ইন্দ্রিয়াদিকে ক্রিয়াশীল রাখে তার জন্য দায়ী থাকে। এটাও বুঝিয়েছিলেন যে এই প্রাণ বায়ু, এই আত্মা যদি কারোর থেকে বিমুক্ত হয়ে যায়, ইন্দ্রিয় বা প্রাণ অপান বায়ুর থেকে বিমুক্ত করে ফেলে নিজেকে, তাহলে কিন্তু এই দেহ আর থাকে না, এবং তখন যেটা পড়ে থাকে সেটা কেবলমাত্র এই আত্মাই পড়ে থাকে না, আর কেউ পড়ে থাকে না। বলেছিলেন, হন্তত ইদম প্রবক্ষ্যামি গুহ্যম ব্রহ্ম সনাতনম যথা চ মরণম প্রাপ্য আত্মা ভবতি গৌতমা। যমরাজ নচিকেতাকে বলেছিলেন যে এই যে শাশ্বত ব্রহ্ম, এই উপদেশই আমি তোমায় দেব। এখানে দেব বলছেন, আসলে এই উপদেশই তিনি দিয়ে চলেছেন এই ব্রহ্মতত্ত্বের। এবং এটাও বলেছিলেন যে এই ব্রহ্মতত্ত্ব না জানলে কেউই কিন্তু আসলে সেই অবস্থা প্রাপ্ত হতে পারেন না, যে পরম অবস্থা প্রাপ্ত হওয়ার জন্য সাধক জন্ম জন্মান্তর ধরে চেষ্টা করেন। ভগবানকে পাওয়ার জন্য সাধকের যে জন্ম জন্মান্তরের চেষ্টা, সেই চেষ্টা কেবলমাত্র সফল হয় তখন যখন উপযুক্ত গুরুর কাছ থেকে, আত্মবিদ গুরুর কাছ থেকে আত্মজ্ঞান কেউ লাভ করে। সেখানে যমরাজ এটাও বলেছিলেন, আমরা পড়েছি যে অর্জিত ফল অনুকর্মফল অনুযায়ী, নিজের চিন্তা অনুযায়ী জীব শরীর গ্রহণের জন্য মাতৃগর্ভে প্রবেশ করে এবং জন্মান্তরে সে তার পূর্ব জন্মের কর্ম সংস্কার ইত্যাদি অনুযায়ী পরবর্তী জন্মের যে তার লাভ, সেই লাভটি ঘটে, অর্থাৎ কোথায় তিনি জন্মগ্রহণ করবেন সেটি ঘটে থাকে।
এটাও তো যমরাজ বলেছিলেন যে খেয়াল রেখো, এই যে আত্মা তিনি কিন্তু পৃথিবী আদি সমস্ত লোক এই সব কিছু তাতেই আশ্রিত। ইন্দ্রিয়গুলো যদি নিদ্রিত থাকে তখনও এই পুরুষ জাগরিত থেকে সবকিছু নির্মাণ করতে পারেন। তিনি শুদ্ধ, তিনি অমৃতরূপে বর্ণিত হন, কেউই তাকে অতিক্রম করতে পারেন না। হ্যাঁ, বলছেন তদু নাত্যেতি কাশ্চনা না অত্যেতি কাশ্চনা, কেউই কখনো না অত্যেতি, একে অতিক্রম করে যেতে পারে না। এবার এই আত্মতত্ত্বের যে সর্বব্যাপিত্ব সেটিকে ভারী সুন্দর তিনি বোঝাবেন পরপর কয়েকটি শ্লোকে। বলছেন, অগ্নির্যথৈকো ভুবনম প্রবিষ্ট রূপম রূপম প্রতিরূপ বভূব একস্তথা সর্বভূতান্তরাত্মা রূপম রূপম প্রতিরূপ বহিশ্চ বায়ুর্যথৈকো ভুবনম প্রবিষ্ট রূপম রূপম।